অনুষ্ঠান বাড়ির অনেক কিছু রেসিপির মধ্যে সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে শুক্তো। পাতের মধ্যে গরম গরম শুক্তো পড়লে আর কিছুই চাই না। এইরকমই একটি shukto recipe নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি করে দেখাবো দুধ শুক্তো একদম বিয়েবাড়ির স্টাইলে। চলুন শুরু করি আজকের ভিডিও। তার আগে নমস্কার, আমি oindrila, cooking with Oindrila তে আরও একবার সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি দুধ শুক্তো। তার জন্য এখানে আমি সবজিগুলোকে আগে থেকেই কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবজির একটা নির্দিষ্ট মাপ করে কাটতে হবে, প্রত্যেকটাকেই কিন্তু এরকম লম্বাভাবে কাটতে হবে। শেপগুলো যেন এরকম থাকে যাতে শুক্তো দেখতে বেশ সুন্দর হয়। এখানে আমি আমার পছন্দ মতন সবজি নিয়েছি, পটল, কাঁচকলা, সজনের ডাঁটা, শিম, পেঁপে, উচ্ছে। আপনাদের পছন্দ মতন আরও অনেক সবজি ব্যবহার করতে পারেন। নিয়েছি বড়ি, আর লাগছে আমার এক ইঞ্চি মতন আদা। নিয়েছি ওয়ান টেবিল স্পুন পোস্ত আর ওয়ান টেবিল স্পুন সাদা ও কালো সর্ষে, দুটোকে মিশিয়ে নিয়েছি। এটা খুব ভালো করে একটা স্মুথ পেস্ট করে নেব। এবার একটি প্যান বসিয়ে নেব। সেখানে আমি জল গরম করতে দিয়েছি, দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন লবণ। এবার যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় নেয় সেই সবজিগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। এখানে আমি কাঁচকলা, পেঁপে, রাঙা আলু আর ডাঁটা আর শিম এগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। সবজিগুলো যতক্ষণ ভাপানো হচ্ছে ততক্ষণ একটা ভাজা মশলা রেডি করে নেব। এখানে আমি নিয়েছি হাফ টিস্পুন মৌরি, ওয়ান টিস্পুন রাঁধুনি আর নিয়েছি হাফ টিস্পুনের থেকে একটু বেশি পাঁচফোড়ন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে শুকনো খোলায় নেড়ে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে এটা গুঁড়ো করে নেব। এবার অন্যদিকে আমার ভাপানোটা একদম হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবজিগুলো তুলে নিয়ে সঙ্গে সঙ্গে ঠান্ডা করে নেব জল দিয়ে, যাতে সবজিগুলো ওভারকুক না হয়ে যায়। ভাপিয়ে নিয়ে যদি করা হয় তাহলে কিন্তু রান্নাটি খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল নেব। এবার একে একে সমস্ত কিছু ভেজে নেব। প্রথমেই গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি কারণ সবজিগুলো ভাজতে বেশ খানিকটা তেলের প্রয়োজন হবে। এবার উচ্ছেটাও ভেজে নেব। সমস্তটাই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে রান্নাটি করলে রান্নাটি কিন্তু বেশি সুস্বাদু হয়। উচ্ছেও আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। আর আলাদা করে তেলের ব্যবহার করব না, একবারেই আমি সর্ষের তেলটা নিয়েছি। এবার দিয়ে দেব পটল। পটলটাও খুব ভালো করে ভেজে নেব। পটলটা আমার ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
সমস্ত সবজি যদি একসাথে ভাজা হয় তাহলে কিন্তু ভালো মতন ভাজা হয় না, তার থেকে আলাদা আলাদা করে ভেজে নেওয়াটাই ভালো হবে। এবার বেগুনটা ভেজে নেব। বেগুন খুব বেশি ভাজবো না, হালকা কালারটা চেঞ্জ হলে বেগুনটা তুলে নেব, কারণ বেগুন খুব সহজেই নরম হয়ে যায়, সেই জন্য খুব সাবধানে বেগুনটা ভাজতে হবে। এবার আমি ওই তেলের মধ্যে ভাপিয়ে রাখা সবজিগুলো একসাথে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সবজিগুলোকেও খুব সাবধানে নেড়ে এপিট ওপিট ভেজে নিলে হয়ে যাবে। সবজিটা খুব বেশি ভাজার দরকার নেই, আর ভাপানো আছে, সুতরাং সাবধানে করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সবজিগুলো কিছুটা পরিমাণ ভাজা হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি। আলাদা করে আর তেলের ব্যবহার করব না, যা তেল আছে তাতে হয়ে যাবে। দিয়ে দেবো হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর দিয়েছি দুটো মতন তেজপাতা। পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে বেটে রাখা পোস্ত, সর্ষে আর আদার পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে বাটি ধোয়া জল। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পোস্ত আর সর্ষের কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলা থেকে তেল বেরিয়ে এলেই বুঝতে হবে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দেবো চিনি। চিনিটা আমি ব্যবহার করছি কারণ শুক্তোতে চিনি দিলে খেতে বেশ সুস্বাদু হয়। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। প্রথমে আমি যে সবজিগুলো ভাপিয়ে রেখেছিলাম সেই সবজিগুলোই দিয়ে দেব। এই সবজিগুলো বেশিক্ষণ কষানো বা সেদ্ধ করা দরকার নেই, আগে থেকে কিছুটা পরিমাণ ভাপিয়ে রাখা আছে, তাই তাড়াতাড়ি এবার হয়ে যাবে। ভালো করে মশলাটা গায়ে মাখিয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দেব এক বাটি দুধ আর দেব দু বাটি পরিমাণে জল। গরম জল ব্যবহার করছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। যেহেতু দুধ শুক্তো, সুতরাং দুধের পরিমাণটা একটু বেশি আছে। সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে মোটামুটি এইট্টি পারসেন্ট মতন। এবার বাকি যে সবজিগুলো আছে সেগুলোকেও একে একে দিয়ে দেব। পটল আর উচ্ছেটা দিয়ে দেব। পটল আর উচ্ছেটা একটু শেষের দিকে ব্যবহার করছি, কারণ এই সবজিগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় নেয় না। এবার এক থেকে দেড় মিনিটের জন্য আবারও ঢাকা দিয়ে দেব। সমস্ত সবজি আমার একদম সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়িটা দিয়ে দেব। বড়িটা দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, কারণ বড়ি ভাপেই খুব ভালো সেদ্ধ হয়ে যায়, আলাদা করে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই।
এবার দিয়ে দেব ভেজে রাখা সেই গুঁড়ো মশলাটা। আর আমি দিয়েছি ঘি, সেই ঘিটার ভিডিও আমার নেওয়া হয়নি, ওটা স্কিপ করে গেছে। আপনারা অবশ্যই কিন্তু শুক্তোর মধ্যে ঘি ব্যবহার করবেন। এই অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো আমার একদম রেডি হয়ে গেছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। কেমন লাগলো সেটা আপনারা বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।